Hi everyone, good morning. আজকে বাপের বাড়ি থেকে গুড মর্নিং করছি, নতুন জায়গা থেকে গুড মর্নিং করলাম। কালকে আমি এসেছি বাপের বাড়ি, সেখানেই ছিলাম। আজকে সেই জন্য বাপের বাড়ি থেকেই গুড মর্নিং করছি। আপনারা আশা করি ভালো আছেন। আজকে বাপের বাড়িতে আমি সারাদিন কি কি করব সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমার মায়েদের বাড়ির আশেপাশের জায়গাটা একবার দেখাই। পুরো সবুজে ঘেরা জায়গা। আমরা যেমন কংক্রিটের জঙ্গলে থাকি, এরা থাকে তেমনি প্রকৃতির কোলে। দেখুন তো কেমন লাগে জায়গাটা। যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এইরকম জায়গায় যদি আমি থাকতাম, আমার মনে হয় সারাদিন আর কোনো কাজকর্ম করতে পারতাম না। এক কাপ চা আর এই প্রকৃতির সবুজ নিয়ে সারা দিনটা আমি কাটিয়ে দিতাম। আর এই দিকটা দেখুন, এঁকে বেঁকে এক সরু পথ চলে যায় যেন মাঠের মাঝখান দিয়ে। মাঠ যদিও দেখা যাচ্ছে না, তাও আর কি বললাম।
আমরা এখন বাগানে ঘুরতে এসেছি। আমাদের বাড়ির বাগানে প্রচুর আম হয়েছে, আসুন দেখবেন, আসুন। হাতে পাবো না, হ্যাঁ হাতে পাবো না আমি, হ্যাঁ যাবো না, বিচ্ছিরি এইটাই পাবো। সত্যি করছি আম। এই দেখো,
যাও বা একটা কষ্ট করে আম ধরলাম, তাও আবার হাত থেকে ফসকে গেল। যাই হোক, একটা আম পেরেছি। এবার কর্তাকে বলেছি গাছটার ডালটা একটু টেনে ধরো, যাতে আমি আমগুলো পাড়তে পারি। আমি সেই শৈশবকে ছুঁতে চাই, ছোটবেলায় যেগুলো আমরা করতাম আর কি, আম গাছ থেকে আম পেড়ে সেগুলো আবার আম ছেঁচে খাওয়া। উফ, কী সব দিন ছিল। এখন তো আর সেই সব সব স্বপ্ন হয়ে গেছে। রোদ্দুরকে বলেছি আম পাড়তে শেখ, বাড়িতে তো আম গাছ নেই, মামার বাড়ি যখন এসেছিস আমটা একটু গাছ থেকে কেমন করে পাড়তে হয় পেরে দেখ, ভালো লাগবে। সেই জন্য আমি, রোদ্দুর আর আমার কর্তা কিন্তু আম পাড়ছে না, সেই শুধু ডালটাকে শক্ত করে ধরে রেখেছে, আর আমি রোদ্দুর আমগুলো পাড়ছি। এই আমগুলোকে ছুঁতে যে কি ভালো লাগছে কি বলবো। যতগুলো পারবো আজকে আম মনের আনন্দে পেরে নেবো। গাছ থেকে কোনো ফল টুক করে পেরে নেওয়ার আনন্দটাই আলাদা। আর আমাদের এই বাগানটা না আমার বাবা, কাকা, দাদুদের খুব আনন্দের জায়গা ছিল।
এখন তো আমার বাবা, দাদু, মেজো কাকা নেই, কিন্তু আমার বাবা আর দাদু এই আম গাছ বসানো, গাছের দেখভাল করা খুব ভালোবাসত। হ্যাঁ, কাকারাও তাদের সাহায্য করতো, কিন্তু আমার বাবা দাদুর নেশাটাই সব থেকে বেশি ছিল। আর আমার ঠাকমাও কিন্তু যোগ দিত। আমার ঠাকমার হাতে বসানো অনেক গাছ আছে। দাঁড়ান, আমগুলোকে আগে গাড়ির ডিকিতে রেখে দিই, না হলে নষ্ট হয়ে যাবে। এই দেখুন রোদ্দুরে আম পেড়েছে, সেটা দেখাচ্ছে। অনেকগুলো আম পেড়েছি কিন্তু, আর যা সুন্দর গন্ধ না আমগুলো, এ কি বলবো।
ঢুকিয়ে নিচ্ছ।
ইনি হচ্ছেন আমার নতুন ঠাকমা, মানে আমার বাবার নতুন কাকিমা। ইনিও কিন্তু গাছ খুব ভালোবাসেন। একটা ছোট্ট পেঁপে গাছে বলছে পেঁপে ধরেছে, কাঁচা লঙ্কা গাছ বসেছে, গাছ ভর্তি কাঁচা লঙ্কা হয়েছে। সে যাই হোক, আজকে আমি আম পাড়ার নেশায় আছি। ঠাকমার সাথে একটু গল্প গুজব করতে না করতেই তারপরে আবার আমের দিকে মনোযোগ দিয়েছি। তাই ঠাকমা বলছে একটাও আম ঠিক রাখতে দেয় না, প্রচুর এখানে হনুমান আসে, সব হনুমানেরা এসে আমগুলোকে ফেলে নষ্ট করে, তাই আমগুলো পেরে নেওয়াই ভালো। আরও একটা জিনিস দেখাই, খুব পুরনো স্মৃতি জানেন। এই যে ঘরটা দেখছেন, এটা হচ্ছে আমাদের পুরনো আমলের গোয়াল ঘর ছিল। আমার বাবা আর দাদুর গরু পোষার একটা নেশা ছিল, এইখানটাও গরু থাকতো। এই দেখুন আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে পান পাতার গাছ। দেখছেন কত পান পাতা হয়ে আছে, একদম ভর্তি। এইসব দেখতে দেখতে ছোট দাদুদের ঘরে এসেছি। এটা হচ্ছে আমার ছোট দাদু আর ছোট ঠাকমা, মানে আমার বাবার ছোট কাকা আর কাকিমা। এখানে হচ্ছে কস্তুরী, মানে ওনাদের নাতনি। এই হচ্ছে আমার কাকা কুন্তল, কিন্তু বয়সে আমরা সমবয়সী। ওর মেয়েই হচ্ছে কস্তুরী। তাই রোদ্দুরকে বলা হচ্ছে দাদুর পাশে একটু দাঁড়া, এটা হচ্ছে ইয়াং দাদু আর তুই হচ্ছিস নাতি।
করো, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওখানেই থাক ওখানেই থাক ওখানেই থাক।
আমার ভাজ টিনা এখন বাচ্চাকে ভাত খাওয়াতে ব্যস্ত। আর আমার ভাইজিটা আমাকে যেই দেখেছে আমি ফোনে ফটো তুলছি, অমনি আমার কোলে চলে আসছে। মানে ও ফোন দেখলে আর অন্যদিকে থাকতে পারে না। এই দেখুন এখানে মিতালিদি বসে আছে, মেঘ আর কথা খাচ্ছে। এখন এই খাওয়ার পর্বটা চলুক, ততক্ষণ আমরা অন্য কাজে যাই। এই দেখুন আমার মা আমাকে বসিয়ে দিয়েছে, একটা বড় হাঁড়িতে mutton রান্না হয়েছে। এবার সেইটা ভাগ বাটোয়ারা করার দায়িত্ব দিয়েছে আমাকে। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আজকে mutton টা টিনা রান্না করেছে, খুব সুন্দর রং হয়েছে, গন্ধটাও দারুণ ছাড়ছে। আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু এই ভাগ বাটোয়ারা করতে না আমি একটু কেমন ক্যাবলা হয়ে যাই। কাকে কোন রকম পিস দেবো, কাকে কতটা দেবো, আমি কিছুতে বুঝেই উঠতে পারি না, কিন্তু সেই কাজটাই আমাকে করতে হচ্ছে।
মম, তুমি তোমার বাপের বাড়ি এসেও কাজ করছো?
হ্যাঁ দেখিস কাজ করাচ্ছে, খাটাচ্ছে, বাপের বাড়ি এসেও খাটাচ্ছে আমাকে।
সবাই শুধু খাটিয়েই যাচ্ছে তোমাকে।
হ্যাঁ তাই তো দেখছি।
সব জায়গায় খাটতে হবে।
এবার মেটে গেল একটা।
কার মেটে কে মেটে খাবে জানি না, যাই হোক।
দেখুন তো আমি mutton টা ঠিক ঠিক তুলতে পেরেছি কিনা। তাও একটা বাটিতে এখনো তোলা হয়নি জানেন, এখনো আরো অনেকগুলো বাটিতে তুলতে হবে। কি যে করি, দাঁড়ান এরপরে দেখাই আজকে আমাদের কি রান্না হয়েছে। আজকে আর আমরা টেবিলে বসে খাবো না, সবাই বলেছি একসাথে মাটিতে বসে খাবো, বেশ মজা হয়। এই দেখুন আমার মা খুব সুন্দর ফ্রায়েড রাইস করে, সেটাই আজকে করেছি। আজকের মেনুটা ভালো করে দেখিয়ে দিই। ফ্রায়েড রাইস, ভেটকি মাছের ঝাল দুর্দান্ত হয়েছে, আর হয়েছে পাঁঠার মাংস। দই আছে, সেটা অবশ্য আমরা বলেছি ঘন্টাখানেক পরে খাবো, একসাথে খেলে গুরুপাক হয়ে যায়। রোদ্দুর বসে পড়েছে, এদিকে আমার কর্তা আর আমরাও গোল করে চারিপাশে বসে পড়ব। মাকে বলেছি সবাইকে একসাথে ধরে দিয়ে তুমিও বসে পড়বে। দেখবেন সবাই মিলে একসাথে বসে খেতে খুব মজা লাগে। আমরা ছোটবেলায় কিন্তু এরকম ভাবেই মাটিতে বসে খেতাম। এদিকে মেঘও বসে পড়েছে।
অবস্থা দেখুন, আর এই আমার ভাজের অবস্থা। প্রচন্ড সকাল থেকে খেটেছে, আমরা এসেছি বলে বিধ্বস্ত এরা।
বছরে একবার আসে তাই জন্য।
না না, আমরা বছরে একবার আসি না, কিন্তু মেয়ে জামাই এলেই বিধ্বস্ত।
এ হচ্ছে বাবান, মানে আমার ছোট কাকার ছেলে, আর আমার ভাই এখানে বসেছে। যাই হোক, এখন খাবারটা এনজয় করি, আবার সেই বিকেলে আপনাদের সাথে কথা বলবো। তার আগে মায়ের সাথে একটু গল্প গাছা করে নেব।
এই যে ফটো তুলছি, এই যে ফটো, এই যে আমি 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 এই যে আমি ফটো তুলছি।
একটা হামি খেয়ে দাও, আমাকে একটা হামি খেয়ে দাও,
যাও দিদিভাইকে একটা হামি খাও তো দেখি, দিদিভাইকে একটা হামি খাও।
হামি খাও, আমি একটা হামি খাও,
আহ কি মিট্টি ছিমি তো ওদিকে ওদিকে ওরে বাবারে, এ কি কিলবিল কিলবিল করছে।
আমি একটা হামি খাই। আমি তাইলে ভিডিও দেখে
এই দেখো, এই দেখো,
আমরা তৈরি হয়ে নিয়েছি, এখন বাড়ি যাওয়ার পালা। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে।
হ্যাঁ ঢুকিয়ে নেবো, একদম ঢুকিয়ে নেবো।
একদম। আর তুমি কি করবে সোনা? হ্যাঁ তুমি কি করবে বাবা? হ্যাঁ
ও গেম খেলবে।
না না, ও ভালো ছেলে, ভালো ছেলে, ও খুব ভালো ছেলে।
টাটা।
হ্যাঁ এটা বলে দিচ্ছ।
হ্যাঁ ঠিক আছে, ধরে রাখ।
ওরে।
হ্যাঁ।
বেরিয়েই দেখি কুন্তল দাঁড়িয়ে। আমরা সব বেরিয়ে পড়েছি বাইরে।
টাটা। মা আসছি, মা আসছি।
আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এখন গোবরা স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। ট্রেন যাচ্ছে, তাই এখন গেট পড়েছে, সেই জন্য অপেক্ষা। এবারে অনেক দিন পরে মায়ের কাছে গিয়ে একটা দিন কাটালাম। আর এখন কথা মানে আমার ভাইজি আছে বলে সময় কোথা দিয়ে বেরিয়ে যায় বুঝতেই পারি না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara chaitali, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।